আসসালামু আলাইকুম। কোনো রকম ইজ্জত রক্ষা ইন্টার মায়ামি, এবং ইন্টার মায়ামির ইজ্জত রক্ষা করলো বলতেই হবে PSG। কারণ প্রথমার্ধে 4-0 গোলে এগিয়ে থাকার পরও সেকেন্ড হাফে একটা গোল দিতে পারে নাই PSG। তাতে করে পিএসজির দুর্বলতা নাকি ইন্টার মিয়ামি অতিরিক্ত ভালো খেলে ফেলেছে, এসব বিবেচনা যদি করেন তাহলে বলতে পারেন যে ইন্টার মায়ামি খারাপ খেলে নাই সেকেন্ড হাফে। সেকেন্ড হাফে ইন্টার মায়ামি ভালোই খেলেছে এবং যার দরুন ইন্টার মায়ামি সেকেন্ড হাফে গোল আর খায় নাই। শুরু থেকেই ইন্টার মায়ামি চেয়েছিল এইরকম খেলতে। ফার্স্ট হাফেও যদি ইন্টার মায়ামি সেকেন্ড হাফের মতো খেলতে পারতো, তাহলে আমি আগে যে ভিডিওতে বলেছিলাম যে ট্রাইব্রেকারই তাদের আশা ভরসা, সেই ট্রাইব্রেকারের পথেই তারা যেতে চাইছিল। কিন্তু সেখানে PSG দুর্দান্তভাবে ইন্টার মায়ামির সব প্ল্যানিং ভেস্তে দেয়। ইন্টার মায়ামি যে প্ল্যানে এগিয়েছিল সেই প্ল্যানটা একদম নষ্ট করে ফেলে দেয় এই PSG স্ট্রাইকাররা। শুরুতেই নেভেস যেভাবে আক্রমণ করে গোল দিয়ে দিলেন 7 মিনিটের সময়, তাতেই করেই ঘাবড়ে যায় PSG। এবং পর পর আমরা দেখলাম নেভেসের জোড়া গোল এবং লাস্টে আশরাফ হাকিমির দুর্দান্ত গোলের কাছে মোটামুটি প্রথমার্ধে মনস্তাত্ত্বিকভাবে কিংবা ম্যাচের পারফরমেন্সের দিক থেকে পিছিয়ে পড়ে ইন্টার মায়ামি। স্বাগত ইন্টার মায়ামি দুর্দান্ত খেলেছে বলতে হবে সেকেন্ড হাফে, এবং তাদের দর্শক সাপোর্ট ছিল ফুল ফুল। সেই দর্শক সাপোর্টের মূল কেন্দ্রবিন্দুতেও ছিলেন লিওনেল মেসি। লিওনেল মেসি যদি একটা গোল দিতে পারতেন তাহলে হয়তো ভালো লাগতো, কারণ লিওনেল মেসির কাছ থেকে একটা গোল প্রত্যাশা করেছিল সবাই। লাস্টে 88 মিনিটের সময় একটা খুব ডিবক্সের খুব কাছ থেকে একটা ফ্রি কিকও পেয়েছিল এবং সেই ফ্রি কিক থেকে অনেকে আশা করেছিল কিংবা মেসি ফ্যান যারা রয়েছেন তারা আশা করেছিল যে এবার হয়তো একটা গোল হবে, কিন্তু হয় নাই। যাক, সেটা ব্যাড লাক। কিন্তু লিওনেল মেসি যেভাবে খেলেছেন, লিওনেল মেসির সাথে আরও যদি ভালো খেলতে পারতো আর দুই তিনটা প্লেয়ার হয়তো ভালো একটা স্কোর বা ভালো একটা রেজাল্ট করতে পারতো ইন্টার মায়ামি, কিংবা আরও গোলের ব্যবধান হয়তো কমতে পারতো। কিন্তু যাই হোক, এখানে কিছুই করার নাই। তবে আফসোস একটাই যে লিওনেল মেসি যদি একটা গোল দিতে পারতেন হয়তো ইন্টার মায়ামির 2 গোলের সমান লিওনেল মেসির এক গোলকে ধরা যেতে পারতো। কারণ ইন্টার মায়ামির যে লেভেলের টিম, সেই লেভেলের টিম পিএসজির সাথে খেলে পেরে ওঠাটা আসলে বড় একটা চ্যালেঞ্জ বলতে পারেন বা বড় একটা স্বপ্ন এটা থেকে যাবে। অনেকে ম্যাচের আগে অনেকেই বলেছিলেন যে ইন্টার মায়ামি কেন আত্মসমর্পণ করে না, ইন্টার মায়ামি আত্মসমর্পণ করলেই তো PSG জিতে যায়, বা ইন্টার মায়ামি ওয়াকওভারে কেন ম্যাচ দিয়ে দেয় না পিএসজিকে, কারণ তারা পিএসজির সাথে পারবে না। সো PSG এখানে ফার্স্ট হাফে তারা তাদের রেজাল্ট কাছে নিয়ে নেয় এবং সেকেন্ড হাফে পিএসজির কোচ লুইস এনরিকে যেভাবে তাদের ডিফেন্স লাইনদের পরীক্ষা করলেন, মার্কিনহোস, আশরাফ হাকিমি, নুনো মেন্ডেস তিনটা সেরা ডিফেন্ডারকে তুলে নিলেন এবং সেখানে নতুন নতুন ডিফেন্ডারকে চান্স দিলেন। বেরাল্ডো, ব্রাজিলিয়ান বেরাল্ডো সুযোগ পেলেন, লি সুযোগ পেলেন। সো এখানে যারা সুযোগ পেয়েছেন নতুন, তাদেরকেও দেখার সুযোগ হয়ে গেল এনরিকের, এবং তাদের বেঞ্চ পরীক্ষাও হয়ে গেল, বেঞ্চের শক্তিও দেখে ফেললেন। সব দিক থেকে মোটামুটি বলা যায় যে ইন্টার মায়ামির সাথে পিএসজির এই ম্যাচটা রাউন্ড 16-এর ম্যাচ হলেও কোয়ার্টার ফাইনাল কিংবা সেমিফাইনাল কিংবা ফাইনালের জন্য মোটামুটি একটা প্রস্তুতি হয়ে গেছে। ফার্স্ট হাফে গোল করার কারণেই এগিয়ে গেছে।
আমি আগের ভিডিওতেও বলছিলাম যে PSG চাইবে গোল দিতে, PSG চাইবে জালার দেখা খুঁজতে, এবং PSG এভাবে শুরু থেকেই যে এত আক্রমণাত্মক খেলবে সেটা হয়তো ইন্টার মায়ামিও বুঝে নাই এবং সেটাই করেছে। ইন্টার মায়ামি সেই তাল বুঝে ওঠার আগেই তাদের জালে গোল বন্যা ভাসিয়ে দেয় এবং সেই রেশ আর যায় নাই, ইন্টার মিয়ামি আর ঘুরে দাঁড়াতে পারে নাই। ফলস্বরূপ তারা হেরেছে 4-0 গোলে। তবে তারা সেকেন্ড হাফে তারা যেভাবে ডিফেন্স করেছে, সেকেন্ড হাফে তারা যেভাবে আর গোল খায় নাই, সেখানে আসলে তাদেরকে thanks জানাতে হবে। সো ফিফা ক্লাব ওয়ার্ল্ড কাপের স্বাগতিক দেশের স্বাগতিক ক্লাব হিসেবে ইন্টার মায়ামির যাত্রা এখানেই শেষ। এখন আমেরিকান আর কোনো টিম রইল না। এখন দেখা যাক PSG-র সঙ্গে কে হয় কোয়ার্টার ফাইনালে। অপেক্ষায় থাকুন, দেখুন কি হয়। তবে ম্যাচ কিন্তু জমাই যাচ্ছে।